রাজবাড়ীতে শারদীয় দুর্গাপূজাকে ঘিরে ব্যাপক প্রস্তুতি চলছে। প্রতিমা শিল্পীরা দিনরাত ব্যস্ত সময় পার করছেন দুর্গা ঠাকুর তৈরিতে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ীতে শারদীয় দুর্গাপূজাকে ঘিরে এবছর রাজবাড়ীতে চারশো সাতচল্লিশটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, যা গত বছরের তুলনায় কিছুটা বেশি। স্থানীয় প্রতিমা শিল্পীদের মতে, প্রতি বছরের মতো এবারও চাহিদা বেড়েছে, ফলে বাড়তি চাপের মধ্যেও তারা উৎসাহের সঙ্গে কাজ করে যাচ্ছেন। মণ্ডপগুলোর অনেকেই ইতিমধ্যে কাঠামো তৈরি ও রঙের কাজ শুরু করে দিয়েছেন। পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তিপূর্ণ পূজা উদযাপনের জন্য প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
জানাই শারদীয় শুভেচ্ছা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের, এবং আমি পরিমল সরকার, আমতলা সার্বজনীন মন্দির কমিটির সভাপতি। আমাদের এই শারদীয় উৎসব হিন্দুদের একটা প্রাণপ্রিয় উৎসব এবং সবচেয়ে বড় উৎসব। আমাদের প্রায় ঠাকুরের কাজ প্রায় সম্পূর্ণ এবং ডেকোরেশনের কাজ চলছে, হয়তো দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আমি আপনাদের মাধ্যম দিয়ে রাজবাড়ির যত হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, আমাদের এই আমতলা দুর্গা মন্দিরের জন্য পূজা দেখতে আসেন, আমি আপনাদের দ্বারা তাদেরকে নিমন্ত্রণ জানালাম। ধন্যবাদ।